ই-শ্রম কার্ড থাকলে মাসিক ভাতা পাবেন ৩০০০ টাকা। কেন্দ্র সরকারের আজ বিরাট বড় ঘোষণা। ভারত সরকার এবার ই-শ্রম নতুন কিংবা পুরনো কার্ডধারীদের জন্য চালু করল এক নতুন ও গুরুত্বপূর্ণ সুবিধা। ই-শ্রম কার্ড থাকলে ঘরে বসে পাবেন প্রতি মাসে ৩০০০ টাকা করে। আগে ই-শ্রম কার্ডধারীরা মাসে ১০০০ করে ভাতা পেতেন, এখন সেই পরিমাণ তিনগুণ করে বাড়ানো হয়েছে। যাদের ই-শ্রম কার্ড নেই তারা তাড়াতাড়ি ই-শ্রম কার্ডের জন্য আবেদন করুন। ই-শ্রম কার্ড কি, আগে কি সুবিধা মিলত, কারা কারা এই ই-শ্রম কার্ডের মাধ্যমে ৩০০০ টাকা করে পাবেন, এই ৩০০০ টাকা পাওয়ার জন্য কি কি শর্ত রয়েছে এবং যারা এখনও আবেদন করেননি তারা কিভাবে আবেদন করবেন, কোন কোন নথি প্রয়োজন হবে, এই ৩০০০ টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাসিক ভাতা পাবেন ৩০০০ টাকা। কেন্দ্র সরকারের ই-শ্রম কার্ডে আবেদন করুন এক্ষুনি। আপনি যদি ভারতের নাগরিক হয়ে থাকেন এবং মাসিক ঘরে বসে ৩০০০ টাকা ভাতা পেতে চান, তাহলে এই কার্ড অবশ্যই বানিয়ে ফেলুন। এক্ষেত্রে ভারত সরকার নির্দিষ্ট বয়সে মাসিক ৩০০০ টাকা পর্যন্ত পেনশন ভাতা প্রদান করে থাকবে। সম্প্রতি ভারত সরকারের এই স্কিম নিয়ে বিরাট চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। ভারত সরকার এবার ই-শ্রম নতুন কিংবা পুরনো কার্ডধারীদের জন্য চালু করল এক নতুন ও গুরুত্বপূর্ণ সুবিধা। এই নতুন নিয়ম অনুযায়ী নির্দিষ্ট শর্ত পূরণ করলে উপভোক্তারা মাসে ৩০০০ পর্যন্ত পেনশন সুবিধা পেতে পারেন কোনো কাজ না করে। আগে যেখানে ই-শ্রম কার্ডধারীরা মাসে ১০০০ করে ভাতা পেতেন, এখন সেই পরিমাণ তিন গুণ করে বাড়ানো হয়েছে। এই পদক্ষেপে লক্ষ লক্ষ অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের নির্দিষ্ট সময়ে অর্থনৈতিক সুরক্ষা নিশ্চিত করা সম্ভব হবে। কি এই নতুন পেনশন স্কিম? এই নতুন স্কিমটি শুধুমাত্র ই-শ্রম কার্ডধারীদের জন্য প্রযোজ্য হবে বলে জানা যায়। যাদের বয়স 60 বছর বা তার বেশি হয়েছে এবং যারা আগে থেকে এই কার্ডের মাধ্যমে রেজিস্টার্ড রয়েছেন, তারা সরাসরি মাসিক ৩০০০ পেনশন পেতে পারেন। এটি একটি নির্ধারিত পরিমাণ যা সরকারের তরফ থেকে সরাসরি সুবিধাভোগীর ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে বলে জানা যায়। ই শ্রম কার্ড কি? ই শ্রম কার্ড হলো একটি কেন্দ্রীয় সরকার পরিচালিত বিশেষ পরিচয়পত্র এবং সামাজিক নিরাপত্তা প্ল্যাটফর্ম কার্ড, যা মূলত অসংগঠিত খাতের শ্রমিকদের জন্য তৈরি করা হয়েছে, যেমন নির্মাণ শ্রমিক, বাড়ির কাজের লোক, রিক্সা চালক, কৃষি শ্রমিক, ছোট ব্যবসায়ী, হকার ও সমতুল্য এই ধরনের পেশায় নিয়োজিত শ্রমিকরাই মূলত এর আওতায় আসতে পারেন। এই কার্ডে একটি 12 সংখ্যার ইউনিক আইডি নাম্বার থাকলো এবং এটি শ্রম মন্ত্রণালয়ের ডাটাবেসের রেকর্ড থাকে। আগে কি সুবিধা মিলত এই প্রকল্পের আওতায়? আগের ই শ্রম কার্ডধারীরা বিভিন্ন সময় বিভিন্ন সুবিধা পেয়ে আসছেন, যেমন মাসে ১০০০ টাকা, ২ লক্ষ পর্যন্ত দুর্ঘটনাজনিত বিমা দেওয়া হতো, নমিনির মাধ্যমে মৃত্যুর পরে আর্থিক সহায়তা প্রদান করা হতো ইত্যাদি। বর্তমানে সরকারের পক্ষ থেকে বার্ধক্যজনিত আর্থিক সুরক্ষাকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। কে এই ৩০০০ মাসিক পেনশন পাবেন? যাদের বয়স ৬০ বছর বা তার বেশি হয়েছে, যাদের ই শ্রম কার্ড আছে, যারা পূর্বে রেজিস্টার করেছেন অথবা এখন করতে ইচ্ছুক, যারা ভারতীয় বাসিন্দা, যাদের মাসিক আয় আয়করের আওতায় নিচে থাকে, যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং সেটি আধারের সঙ্গে সংযুক্ত করা হয়েছে। উপরোক্ত সমস্ত শর্ত পূরণ করলেই আপনি আবেদন করতে পারবেন ৩০০০ টাকার এই পেনশন সুবিধা নেওয়ার জন্য। আবেদন কিভাবে করবেন? অনলাইনে আবেদন করতে আবেদনের জন্য প্রথমে আপনার নিকটবর্তী সিএসসি কমন সার্ভিসেস সেন্টারে যেতে হবে, যেখানে গিয়ে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ নথি জমা দিতে হয়। এরপর সিএসসি কর্মী আপনার রেজিস্ট্রেশন করে তৈরি করে দেবেন এবং এরপর আপনার আবেদন জমা হয়ে যাবে সরকারের ই শ্রম পোর্টালে। কোন কোন নথি প্রয়োজন হবে? Aadhaar card, bank passbook, mobile number, বয়স প্রমাণপত্র যেমন ভোটার কার্ড বা জন্ম সনদ, পাসপোর্ট সাইজ ছবি, প্যান কার্ড যদি থাকে, তবে আপনার যদি প্যান কার্ড না থাকে তাহলে আবেদন করা যাবে এখানে, কিন্তু ভবিষ্যতে লেনদেনের সুবিধার জন্য তা করে নেওয়াই ভালো। ই শ্রম কার্ড কিভাবে বানাবেন? যাদের এখনও পর্যন্ত ই শ্রম কার্ড নেই তারা নিচের পদ্ধতিতে তা বানিয়ে নিতে পারেন। নিকটবর্তী সিএসসি সেন্টারে যেতে হবে, উপরোক্ত সমস্ত নথি সঙ্গে নিয়ে যেতে হবে। সিএসসি কর্মী অনলাইনে শ্রম পোর্টালে আপনার রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশনের পর 12 সংখ্যার ই শ্রম ইউআইডি জেনারেট হয়ে যাবে। সেই কার্ডের প্রিন্ট কপি আপনাকে দেওয়া হবে। রেজিস্টার মোবাইলে এসএমএসের মাধ্যমে সমস্ত তথ্য চলে আসবে। পেনশন কবে থেকে শুরু হবে? অনলাইন আবেদন সফলভাবে জমা হওয়ার পর যাচাই প্রক্রিয়া চালু হবে এবং সফল হলে 1 থেকে 2 মাসের মধ্যে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ৩০০০ টাকা করে পেনশন আসতে শুরু করে দেবে। এটি প্রতি মাসের নির্দিষ্ট তারিখে দেওয়া হবে এবং আপনি চাইলে সিএসসিতে গিয়ে স্ট্যাটাস চেক করে দেখতে পারেন।